মধুপুর নামে ছোট্ট একটি গ্রামে বাস করত এক বুড়ি বহু বছর আগে তার স্বামী মারা যায় তার কোনো সন্তানও নেই বুড়ি একা একাই জীবন যাপন করে তবে তার বাড়িতে কিছু পশু পাখি ছিল তাদেরকে লালন পালন করেই বুড়ি সময় চলে যেত বুড়ির থাকার ঘর থেকে একটু সামনে ছিল একটা খামার ঘর সেখানে বুড়ির অনেক ধরনের মুরগি ছিল বুড়ির কোনো কিছুরই অভাব ছিল না প্রতিদিন মুরগি যা ডিম দিত তা বিক্রয় করে বুড়ি সংসার চলে যেত কিন্তু বুড়ির একটা দুঃখ ছিল আর সেই দুঃখ হলো তার খামার থেকে প্রায় রাতে শিয়াল ঢুকে মুরগি নিয়ে যেত বুড়ির বাড়ির পিছনে ঘন কালো জঙ্গল ছিল সেখানে বাস করে কিছু শিয়াল রাত গভীর হলেই তারা ডাকাটাকি শুরু করে দিত Mergi ke pakep Kabe murgi ke pakep buah mi ke এই কুকর্মের জন্য বুড়ি প্রায় সকালে মন খারাপ করে বসে থাকতে হতো এক রাতে বুড়ির মুরগি গুলার আওয়াজে ঘুম ভেঙে গেল এই ধর ধর আবার আমার মুরগি নিয়ে পালিয়ে গেল তো শেয়ালকে ধরতেই পারছি নে এভাবেই অনেক দূর চলতে থাকে শিয়ালের মুরগি খাওয়া অসহায় বুড়ি খামার ঘরের সকল ছিদ্র ভালো করে ঢেকে দেয় যেন শিয়াল আর ঢুকতেই না পারে এরপর রাত আসলো কিন্তু না কোনো কাজই হয় না শিয়াল এভাবে প্রতিদিন মুরগি খেয়েই যাচ্ছে একদিন বুড়ির মাথায় একটা বুদ্ধি এলো এভাবে তো কিছু একটা বুদ্ধি বের করতেই হবে এবার একটা শিয়াল ধরার ফাঁদ বানাবো ব্যাটা শিয়ালকে একটা সাহায্য করেই ছাড়বো ওরে তার বুদ্ধি অনুযায়ী কাজ করতে লাগলো সে বাঁশ দিয়ে একটি খাঁচা বানাতে লাগলো তার খাঁচা তৈরি উদ্দেশ্য একটাই শিয়ালকে কৌশলে খাঁচায় বন্দী করা বড়ি যতন খাঁচা বানানো শেষ হয়ে গেল তখন সন্ধ্যায় সে খাঁচার মধ্যে ধবধবে একটি সাদা মুরগি ভরে রাখল এবার খাঁচার দরজায় একটি রশি তিন পেরিয়ে রাত আসলো বুড়ি রশির এক মাথা হাতে নিয়ে আড়ালে বসে আছে আর খাঁচার দিকে চেয়ে আছে কখন শিয়াল আসবে আর তাকে খাঁচায় বন্দি করবে রাত গভীর হলো ঠিক তখনই একটা শিয়াল এসে পড়লো বুড়ি মনে মনে বলল তুই আমার মুরগি খেয়েই তো এত মোটা তাজা হয়েছিস দাঁড়া আজকে তোকে উচিত শিক্ষা দিয়েই ছাড়ব আর শিয়াল খামারের দিকে এগিয়ে যাচ্ছে এই মুহূর্তে শিয়ালের চোখে পড়ে খাঁচায় রাখা সাদা ধপধপে মুরগিটার উপরে লোভী শিয়াল তো ভীষণ খুশি তাকে কষ্ট করে আর খামারে ঢুকতে হবে না মুরগিকে খাঁচার ভিতরে শিয়াল ধরতে ঢুকে গেল আর সাথে সাথে বুড়ি হাত দিয়ে তার রশি টান দিয়ে খাঁচার মুখ বন্ধ করে দিল বুড়ি খুশিতে লাফ আছে আর বলছে যা এবার মুরগি নিয়ে আজ তোকে হাতে নাতে ধরেছি এবার তো রেহাই নাই শিয়াল পড়লো এবার মহাবিপদে সে খাঁচা থেকে বের হওয়ার জন্য অনেক ছটফট করতে লাগলো কিন্তু সে শিয়ালকে এভাবে কয়েকদিন বন্দি রেখে পরে আবার ছেড়ে দেয় কারণ সব প্রাণীর উপরেই তার মায়া আছে তারপর থেকে শিয়াল বুড়ির বাড়িতে মুরগি নিতে আসলেও প্রাণের ভয়ে আবার চলে যায় বুড়ি এখন মহা খুশি আর কোনো সমস্যা নাই তার এরপর সুখে শান্তিতে বুড়ির জীবন চলতে লাগলো